দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
তিন দিন ধরে নিম্নচাপের অতিবৃষ্টির প্রভাবে এমনিতেই নদী নালা ফুলে ফেঁপে উঠেছিল এবং গত দুদিন ধরে বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার ফলে আরামবাগ মহকুমার খানাকুলে বন্যা পরিস্থিতি এবং জলমগ্ন বহু এলাকা। আর এই মুহূর্তে সবথেকে বড় খবর, খানাকুলে ভাঙল আরও একটি বাঁধ। মুন্ডেশ্বরী নদীর জলের তোড়ে ভেসে গেল বা ভেঙে গেল খানাকুলের কাবিলপুর এবং কেদারপুরের মাঝামাঝি একটি বাঁধ এবং আশঙ্কা করা হচ্ছে এই বাঁধ ভাঙার ফলে খানাকুলের এক নম্বর ব্লকের বহু এলাকা জলমগ্ন হতে চলেছে, ক্ষয়ক্ষতির মুখে পড়তে চলেছে কয়েক হাজার মানুষ, ভেঙে যেতে পারে বহু মাটির ঘরবাড়ি এবং চাষের জমি এবং ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আসুন দেখে নিই সেই পরিস্থিতি এবং শুনে নিই সাধারণ মানুষের।
এই সরে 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 চলে আয়, সরে চলে আয়, সরে চলে আয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা, বাঁধ কি ভেঙে গেছে?
হ্যাঁ, কাবিলপুরে এ পারটা যেটা খানাকুল পোর্শন, ঠিক আছে, খানাকুল এক নম্বর ব্লকের দিকে যেটা হচ্ছে আপনার কাবিলপুর আর কেদারপুরের মধ্যবর্তী এলাকা, সেখানে পিটুতলা বলে, সেই জায়গাটা পুরোপুরি হানা হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
হানা হয়ে যেয়ে জল এখন খানাকুলের দিকে ঢুকছে এবং পরবর্তীকালে খানাকুলে ঘন্টা দুয়েকের মধ্যে পুরোপুরি বন্যা প্লাবিত হবে।
এটা কি কোন দিকটা যাবে?
এটা পুরোপুরি খানাকুল প্রপার খানাকুল, রামনগর, আপনার খানাকুল এক নম্বর পঞ্চায়েত, দু নম্বর পঞ্চায়েত এলাকা কোনো প্লাবিত হবে সম্পূর্ণভাবে।
কতক্ষণ আগে বাঁধ ভাঙলো?
এই জাস্ট আপনার দশ মিনিট আগে বাঁধ ভেঙেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভেন্দু দাস, আমি খানাকুল এক মণ্ডলে সাধারণ সম্পাদক এক মণ্ডলে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দুটো গেটের জল লাগছে।
নাম্বার দেখ না আছে তোর তোর বৌদির নাম্বার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।